জয় মা দুর্গা, আবার এসো মা। শুভ বিজয়ের প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল শুভাকাঙ্ক্ষী এবং আমার সকল বন্ধুদেরকে। আপনারা সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা। কি বলেন, ভালো তো থাকতেই হবে, কারণ মা তো এখনও জলে যাননি। যতক্ষণ মা আছেন ততক্ষণ আমাদের পুজো চলবে। আমরা বাঙালি, তাই প্যান্ডেলে যতক্ষণ ঠাকুর থাকবে ততক্ষণই উৎসব চলবে। যাই হোক বন্ধুরা, ভালো থাকুন এইভাবে। আগামীকাল পাশাঙ্কুশা একাদশী। আমরা যারা একাদশী করব অবশ্যই তাদের জন্য ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা দেখে নিন কখন পড়েছে, আর ব্রত কথাটা অবশ্যই আমি এখানে শেয়ার করব, আপনারা শুনে নেবেন, কারণ ব্রত করলে ব্রত কথা শুনতে হয়। শুরু করার আগে আমি প্রতিদিনের মতে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি ভিডিও দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। আর ভিডিওটা কমেন্টও লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, আমি আজকে পাশাঙ্কুশা একাদশীর তিথি ও সময় আর এর মাহাত্ম্য এবং ব্রত কথা সবটাই আমি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশ্বিন মাসের এই পাশাঙ্কুশা একাদশীর দিন উপবাস করলে সমস্ত পাপ খণ্ডন হয়। এই ব্রতর প্রভাবে জীবনে সুখ ও সমৃদ্ধি আসে। এবছরে পাশাঙ্কুশা একাদশীর তারিখ জেনে নিন। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এই দিনটি পালন করলে অনেক উপকার পাওয়া যায় এবং ভক্তের জন্য এটি খুবই শুভ। সঠিক তথ্য এবং তিথি মেনে যদি এটা পালন করা হয় তাহলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীকে পাশাঙ্কুশা একাদশী বলা হয়। এই পাশাঙ্কুশা একাদশী প্রতি বছর আশ্বিন মাসে হয়। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এটি আধ্যাত্মিক একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে উপবাস এবং আচার অনুষ্ঠান আধ্যাত্মিক বৃদ্ধি, পবিত্রতা এবং ঐশ্বরিক আশীর্বাদ বৃদ্ধি করে। এই পাশাঙ্কুশার একাদশী কিন্তু আরেকটি নাম আছে, এটা আশ্বিনা শুক্ল একাদশী। এর মহিমা ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির মহারাজ এবং ভগবান কৃষ্ণের মধ্যে কথোপকথন বর্ণিত আছে। এই একাদশীটি পালন হবে আগামীকাল থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ। আর এটা পালনের সময় হচ্ছে পরদিন অর্থাৎ শনিবার পাঁচটা একান্ন গতে নটা আটচল্লিশ পূর্বাহ্নের মধ্যে। আপনারা জানেন মাসে দুটো করে একাদশী পড়ে, তা প্রত্যেকটা একাদশীর কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য আছে। সেই মাহাত্ম্যটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এই একাদশী করলে কি সুফল সেটাও বলবো, সাথে ব্রত কথাটা অবশ্যই বলবো, কারণ ব্রত কথা না শুনলে আমাদের কোনো উপসী পূর্ণ হয় না।
এই পাশাঙ্কুশা একাদশীরও মাহাত্ম্য আছে। কথোপকথনের সময় ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরকে একাদশীর বিভিন্ন মাহাত্ম্য বর্ণনা করেন। একাদশীর একটি মাহাত্ম্য হলো যে কেউ যদি সংসারে সুখ লাভ করতে চান তবে সে একাদশীর উপবাস রাখতে পারে অথবা পদ্মনাভ দেবতার পুজো করতে পারেন। এছাড়াও এই পূজা আত্মার মুক্তির দিকে পরিচালিত করে। এছাড়াও এই একাদশী আপনাকে আপনার সমস্ত পাপ থেকে মুক্তি পেতে সাহায্য করে, পাপ যতই জঘন্য হোক না কেন। তাছাড়াও যদি ভক্ত দেবতাকে সন্তুষ্ট করতে চান এবং কখনো যমরাজকে দেখতে না চান, তাহলে কিন্তু এই একাদশীর পবিত্র নাম জপ করলে উপবাসের মাধ্যমে আপনি সেই পুণ্য লাভ করতে পারবেন। একাদশী পালন করলে পুণ্য তো অর্জন করতে পারবেন, তাছাড়াও এই দিনে উপবাস করলে বংশের দশ প্রজন্মের জীবনযাত্রার মান উন্নত করতেও সাহায্য করে। এছাড়াও শুধুমাত্র একটি পাশাঙ্কুশ একাদশী পালন করলে ভক্ত দেবতার কাছ থেকে পুণ্য অর্জন করবেন এবং তাদের সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। এই পাশাঙ্কুশ একাদশীর যদি আপনারা পালন করেন তাহলে কিন্তু ভক্ত নরকীয় পুনর্জন্মের সম্ভাবনা থেকেও মুক্তি পায়, অর্থাৎ ভক্তের নরক যন্ত্রণা হয় না। এছাড়াও মহারাজ যুধিষ্ঠিরকে ভগবান কৃষ্ণ অনেক ধর্মীয় বিষয় এবং শিক্ষা দিয়েছিলেন। তিনি এই একাদশীতে উপবাস কিভাবে প্রজন্মকে এগিয়ে যেতে হয়, তাছাড়াও তাদের প্রকৃত রূপে উন্নীত হতেও সাহায্য করে। ধর্মীয় ধারণা অনুযায়ী পাপের স্বরূপ হাতিকে উপবাসের পূর্ণরূপী অঙ্কুশের দ্বারা ভেদ করা হয় বলে এই তিথির নামকরণ হয় পাপাঙ্কুশা একাদশী। এই দিন মৌন থেকে বিষ্ণুর আরাধনা করলে সবথেকে ভালো ফল পাওয়া যায়। মনে করা হয় এই দিন নিয়ম মেনে বিষ্ণুর পূজা করলে সমস্ত মনোবাসনা পূরণ হয়। এই উপবাসের প্রভাবে বৈকুণ্ঠ ধাম লাভ করা যায়। একাদশী পালনের নিয়ম হচ্ছে সাধারণত একাদশী ব্রত পালনের পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে উপবাস ভাঙা হয়। তবে একাদশী তিথি যদি দ্বাদশী তিথিকে স্পর্শ করে সেক্ষেত্রে ব্রত ভাঙার সময় কিন্তু কিছুটা পরিবর্তন হয়। পালনের সময়টা সাধারণত সূর্যোদয়ের পর থেকে শুরু হয় এবং নির্দিষ্ট সময় পর্যন্ত চলে। আমাদের পালন হচ্ছে শনিবারে। আপনারা জানেন যে কোনো কিছু পুজো বা শুভ দিনে দান করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন উর্বর বীজ, সোনা, গরু, পানীয় জল, একজোড়া জুতো, তিল, একটি ছাতা দান করতে পারেন আপনারা, যাই যেরকম পারবেন। হিন্দু ধর্মে বিশেষ করে পাশাঙ্কুশা একাদশীর জন্য এটি বিশ্বাস করা হয় যে যখন আপনি কোনো ব্যক্তিকে উপরোক্ত দানগুলো প্রদান করেন তখন ভক্ত বা উপরোক্ত জিনিসগুলো দানকারী অর্থাৎ যে দান করবে তাকে কখনো যমরাজের রাজ্যে যেতে হয় না বা নরকীয় দুর্ভোগও তাকে ভোগ করতে হয় না। তাছাড়াও এই দানকারী ব্যক্তি সরাসরি ভগবান পরমেশ্বরের গৃহে বাস করতে পারেন। এবার আমরা ব্রত কথা পাঠ করি। আশ্বিন মাসের শুক্লপক্ষিয়া পাশাঙ্কুশা একাদশীর মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে মধুসূদন, আশ্বিন শুক্লপক্ষের একাদশীর নাম কি? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে রাজেন্দ্র, আশ্বিনের শুক্লপক্ষীয় একাদশী পাশাঙ্কুশা একাদশী নামে পরিচিত। কেউ কেউ বলে পাপাঙ্কুশাও। এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাভের পুজো করা হয়। শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল পাওয়া যায়। বদ্ধ জীব মোহবশত বহু পাপকর্ম করে, ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যাতনা থেকে রক্ষা পায়। এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ যমদণ্ড থেকে মুক্তি লাভ করে। শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই। হাজার হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞ এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না। এই ব্রত পালনে স্বর্গবাস হয়, মুক্তি, দীর্ঘায়ু, আরোগ্য লাভ, সুপত্নী এবং বন্ধু অনায়াসে লাভ করা যায়। হে রাজন, গয়া, কাশী এমনকি কুরুক্ষেত্রেও শ্রী হরিবাসর অপেক্ষা পুণ্যস্থান নয়। হে ভূপাল, একাদশীর উপবাস ব্রত করলে, রাত্রি জাগরণও করলে অনায়াসে বিষ্ণুলোক গতি হয়। এই পাশাঙ্কুশা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয়। এই পবিত্র দিনে যিনি স্বর্ণ, তিল, গাভী, অন্ন, বস্ত্র, জল, ছত্র, পাদুকা দান করেন, তাকে আর যমালয়ে যেতে হয় না। যারা এই সকল পুণ্যকার্য করে না, তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল। নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকুলে নীরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ করা যায়। অত্যন্ত পাপাচারীও যদি এই পুণ্যব্রতের অনুষ্ঠান করে, তবে সেও রৌরব নামক মহাযন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে। কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য লাভ। তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ এবং ঐশ্বর্য আদি অনিত্য ফল লাভ করে থাকে ব্রতী। অথ পাশাঙ্কুশা একাদশীর ব্রত কথা সমাপ্ত। বন্ধুরা, সবাই ভিডিও শেষে হরে কৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশা গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।